পুত্র কৃষ্ণ কল্যাণী হয় আজ রোড শোতে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে আসছেন। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের কণ্ঠস্বরকে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিতে কৃষ্ণ কল্যাণীকে দুই নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। কৃষ্ণ কল্যাণীকে দুই নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করে আপনারা দিল্লির পার্লামেন্টে পাঠিয়ে দিন। বাংলার সিনেমা জগতের শ্রেষ্ঠ নায়ক তথা সাংসদ দেব অধিকারী আপনাদের রায়গঞ্জ শহরের উপর দিয়ে কৃষ্ণ কল্যাণীর হয়ে সমর্থন চাইতে এবং আশীর্বাদ চাইতে এগিয়ে এসেছেন।
একেবারে সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে সেই চিত্র।
আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন কৃষ্ণ কল্যাণীকে দুই নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন।
একেবারে সরাসরি রায়গঞ্জ থেকে সেই চিত্রই তুলে ধরছি আমরা। রায়গঞ্জে প্রার্থী সমর্থনে একেবারে প্রার্থীর সমর্থনে রায়গঞ্জে মানুষের যে ক্রেজ, সেই ক্রেজই তুলে ধরবো আপনাদের সামনে। দেখুন প্রচুর মানুষ ইতিমধ্যে
রায়গঞ্জের ভূমিপুত্র বরিষ্ঠ তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের জনপ্রিয়
দেখাবো আপনাদেরকে। আজকে রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী প্রার্থী যিনি রয়েছেন পাঁচ নম্বর লোকসভা কেন্দ্রের, তার সমর্থনে
চলে আসতেছি, নিয়ে নিচ্ছি সামনে দিকে।
প্রচুর মানুষ রায়গঞ্জে যে ইয়াং জেনারেশন যারা আছেন তারা এক রকমের দেখতে দেখতেই আজকে এসেছেন এবং প্রার্থী প্রার্থী সমর্থনে আজকে সাংসদ দীপক অধিকারী সকলের উদ্দেশ্যে হাত নাড়াচ্ছেন।
শুরু করবো কোথার থেকে শুরু?
শোনায় মাথার উপর তো এবার আমি দেখতে পাচ্ছি না কিছু শোনায়।
প্রার্থীর সমর্থনে তিনি আজকে নেমেছে। প্রার্থী হিসেবে প্রার্থী হিসেবে যিনি নেমেছেন, একেবারে সরাসরি সামনে থেকে দেখাচ্ছি আপনার সেই চিত্র। একেবারে দেখুন রায়গঞ্জের রাজপথ জুড়ে মানুষের ঢল, মানুষের সঙ্গে দেখা করছে শ্রেষ্ঠ একজন নায়ক হিসেবে বিবেচ্য। তিনি আজকে রায়গঞ্জে রোড শো করছেন। রায়গঞ্জের কসবা নেতাজি মোড় থেকে এই রোড শো শুরু হয়েছে।
কৃষ্ণ কল্যাণীকে দুই নম্বর
রোদ দাবদাহ তাকে উপেক্ষা করে আজকে রায়গঞ্জে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.